পরিবারের জন্য ভালো গাড়ি খুঁজতেছেন, টেনশন নাই। নিজের জন্য অফিস রেন্টে গাড়ির জন্য একটা ভালো গাড়ি একটু বাজেট কমে সাশ্রয়ী মূল্যে খুঁজতেছেন, খুঁজতে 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 অনেক ভাই কিন্তু ভাড়া দিতে দিতে একেবারে বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিন্তু ভাড়া দিয়ে লাগছেন, অথচ বিশ হাজার বেশি টাকা গাড়ি কিনেন নাই। সেই ভাইদের বলবো আসেন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডে Narayanganj car হাটে আইজা কার পয়েন্টে, যেখান থেকে আপনাদের পছন্দের গাড়ি একটু বাজেট কমে আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে থাকুন আমাদের এই ভিডিও, কে কোথা থেকে ভিডিওতে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে ইনশাল্লাহ অবশ্যই আপনার আইডি থেকে একটা শেয়ার করে দিবেন। আরো দশটা বিশটা ভাই দেখে একটা গাড়ি এখান থেকে একটু মূল্যে কমে নিতে পারবে। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে আরাফাত ইসলাম। চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে আগাই।
আরাফাত হোসেন।
সামনেই দাঁড়ানো আছে আমাদের সেই সুপরিচিত ব্যক্তি আরাফাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আজকে তো অনেক গাড়ি থাকবে, একটু দামে কম মানে ভালো, মানে ভালো।
হ্যাঁ, আজকে অনেক গাড়ি থাকবে, দামে কম মানে ভালো।
হ্যাঁ, তো আজকে প্রথমে কোন গাড়িটা শুরু করবো?
প্রথমে দেখাবো এক্স করোলা, আপনার সিরিয়াল হচ্ছে উনিশ, মডেল হচ্ছে দুই হাজার চার,
হ্যাঁ, এস করোলা উনিশ চার। তার আগে ঠিকানা একটু ঠিকানা বলি।
রেজিস্ট্রেশন দুই হাজার সাত। ঠিকানাটা হচ্ছে Narayanganj car hat,
হ্যাঁ
মাহমুদপুর বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে।
হ্যাঁ,
আপনার আসার ঠিকানা হচ্ছে সাইনবোর্ড নেমে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের দিকে আসলে কিছু দূর আসলে আপনার মাহমুদপুর বাস স্ট্যান্ডে নেমে রাস্তার অপোজিট সাইডে আসলে দেখতে পাবেন আমাদের শোরুম Narayanganj car hat এবং আমাদের অফিস আইজা কার পয়েন্ট।
Narayanganj car হাটে। যদি হ্যাঁ তারপরে কোনো বাইরে চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বলে দিবে।
ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, মডেল চার, কই মাছের প্রাণ, চারের মডেল, গোল্ডেন বেস কালার একটা এস করোলা, অসাধারণ একটা ফ্রেশ।
মডেল চার,
দেখুন ছাদটাও অনেক ফ্রেশ। আমি যদি একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। আপনারা এসে দেখে মিলিয়ে তারপরে নিবেন ইনশাল্লাহ। আশা করি এই গাড়ি দেখার পরে আপনাদের অপছন্দের কিচ্ছু নেই, একদম ফুল ফ্রেশ। দেখুন সামনে পিছে বাম্পার লাগানো আছে, সম্পূর্ণ রেডি একটা গাড়ি, মডেল চার, দামে কিন্তু আজকে থাকবে কম, অসাধারণ ফ্রেশ গাড়ি। আর প্রত্যেকটা চাকা কিন্তু ইনশাল্লাহ ভালো অবস্থা আছে, চাকা নিয়ে টেনশন আর না আর না। চলে আসুন নারায়ণগঞ্জ car হাটে আইজা কার পয়েন্টে। আর মডেল চার, রেজিস্ট্রেশন
মডেল চার, রেজিস্ট্রেশন হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, Old shape,
উনিশ সিরিয়াল, চারের ওল্ড শেপ। হ্যাঁ, আর পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস একদম আপডেট আছে, আপনার ফিটনেস আছে সাত ছাব্বিশ, ট্যাক্স টোকেন আছে পাঁচ পঁচিশ, কাগজ নিয়ে টেনশন করতে হবে না, অনেকদিন মেয়াদ আছে।
হ্যাঁ, অনেকদিন মেয়াদ আছে। আর প্রত্যেকটা গাড়ি তো না সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
জি, নাম ট্রান্সফার সম্ভব।
হ্যাঁ, আর এইটার প্রাইস চাওয়া হচ্ছে কত?
এটা প্রাইস হচ্ছে আপনার দশ লাখ আশি Asking price, আসলে কথা বলার অপশন আছে।
আস্কিং প্রাইস। তারপর আসলে হ্যাঁ কথা বলার অপশন মানে দাম কমানোর অপশন আছে।
জি, সুযোগ আছে।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কথা বলবেন, কথা বললেই দাম কমবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
যাদের বাচ্চা স্কুলে পড়ে, ছোট ছোট বাবুরা স্কুলে পড়ে, ভালো একটা স্কুলে পড়ে, একটু কম বাজেটের একটা গাড়ি প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা Toyota র্যাম, সিসি কিন্তু অরিজিনাল পনেরোশো।
জি, তাদের জন্য এই গাড়িটা স্পেশালি। জি, সিসি অরিজিনাল পনেরোশো, পেপারস আপনার আপডেট আছে নভেম্বর চব্বিশ পর্যন্ত, এবং ট্যাক্স টোকেন আছে পঁচিশ পর্যন্ত
পেপারস গুলো কি অবস্থা আছে? আপডেট। হ্যাঁ, হ্যাঁ, গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা গাড়ি। আর আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই, দেখুন ভিতরটা কিন্তু অনেক fresh, all option auto, C C পনেরোশো। এই গাড়িটা নিতে পারেন, Toyota র্যাম, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য, ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা গাড়ি। হ্যাঁ, সামনে গ্লাস কিন্তু অরিজিনাল।
অরিজিনাল। এবং এই গাড়ির একটা বিশাল বৈশিষ্ট্য হচ্ছে ভিতরে স্পেস অনেক, আপনি আরাম করে বসতে পারবে।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক স্পেস। এই গাড়িটা নিতে পারেন, Toyota র্যাম, পনেরোশো সিসির গাড়ি, all option auto, T V TV সবকিছু লাগানো আছে, আর এসি আপডেট, পেপারস আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই, ফ্রেশ গাড়ি।
না, মায়ের এক্সিডেন্ট নেই, ফ্রেশ গাড়ি।
আর এটা প্রাইস কতদিন আছে?
পেপারস আছে আপনার, ফিটনেস হচ্ছে বারো চব্বিশ, ট্যাক্স টোকেন হচ্ছে চার পঁচিশ।
হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখা হচ্ছে?
এটা প্রাইস হচ্ছে ছয় লাখ পঞ্চাশ Asking price
ছয় লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। তারপর আসেন, দেখেন, কথা বলেন, ইনশাল্লাহ কমিয়ে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমাদের কিন্তু থাকবে একটা এক্স নোয়া।
এক এক্স নোয়া
এক্স নোহা, এটা আপনি মডেল চার, আটের রেজিস্ট্রেশন, আর রেজিস্ট্রেশন আটে হলে কিন্তু সিরিয়ালটা তেরো, পাল কালারের গাড়ি।
চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরো, পার্ল কালারের গাড়ি এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার দেখুন, হ্যাঁ অনেক সুন্দর।
ভিতরটা যদি দেখেন ভিতরটা অনেক সুন্দর,
এই গাড়িটা নিতে পারেন। স্টিকার গুলো কিন্তু এখনো অরিজিনাল আছে, সম্পূর্ণ বিস্কিট কালার ভিতরে, আর খুবই ফ্রেশ, সেন্ট্রাল এসির গাড়ি।
সেন্ট্রাল এসি,
যারা নিবেন দেরি না করে চলে আসুন, ইনশাল্লাহ আসলে কিন্তু আপনাদের গাড়ি পছন্দ হবে। দশ টাকা বেশি হোক কিন্তু গাড়ি ভালো হতে হবে ইনশাল্লাহ। আর এটা মডেল চার, রেজিস্ট্রেশন আট, তেরো সিরিয়ালের গাড়ি, চার new শেপের গাড়ি, ফ্রন্ট সাইডটা কিন্তু new shape, papers গুলো আপডেট।
মডেল চার, আটের রেজিস্ট্রেশন, আট, new shape, আপডেট, পেপারস update.
এটার প্রাইস কত রাখা হচ্ছে?
এটা হচ্ছে তেরো লাখ। আর আমি আপনার ভিডিওতে বলে দিচ্ছি, মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করেছি, বারো লাখ আশি।
বারো লাখ আশি।
তারপর আপনারা আসেন দেখেন, আপনার জন্য অবশ্যই অনার করবো আমরা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি, বারো লাখ আশি। যদি কোনো ভাইয়ের ভালো লাগে ইনশাল্লাহ চলে আসুন সরাসরি। তারপরে কিন্তু লাখে এক পিস একটা গাড়ি থাকবে।
একদম আনকমন কালারের একটা গাড়ি,
হ্যাঁ, স্কাই ব্লু যেটাকে বলে, লাখে এক পিস, এটা দেখতে পারেন। অসাধারণ একটা ফ্রেশ, এখনো কালার কিন্তু অরিজিনাল,
অরিজিনাল কালার আছে এবং যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল আছে। হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত?
মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, দুই হাজার পাওয়ার।
পঁচিশ স্টার, দুই দরজা পাওয়ার। হ্যাঁ, এটা কিন্তু এক কথায় অসাধারণ একটা গাড়ি। যারা নেবেন আপনি অনায়াসে পাঁচ বছর চালিয়ে কিন্তু এই গাড়িটা কিছু করতে পারবেন না যদি যত্নে রাখেন। এত পরিমাণ ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। দেখুন প্রত্যেকটা স্টিকার এখনো অরিজিনাল, আর সব ভিতরে কিন্তু সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার। দেখুন অসাধারণ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কভার গুলো একেবারে নতুন অবস্থায় আছে। আর নিতে চাইলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সোজা চলে আসেন Narayanganj car hat, আইজা কার পয়েন্টে ইনশাল্লাহ। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, পনেরো সিরিয়ালের গাড়ি, মডেল ইয়ার দুই হাজার দশ, two door power, backlight, headlight সবগুলা অরিজিনাল জাপানি কন্ডিশন আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দেখুন খুব ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ, ভিতরটা যদি আমরা দেখি, push start, steering control, Android monitor and two door power. এই ধরনের ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু আপনি বছরে একবার পাবেন। এত পরিমাণ ফ্রেশ এই গাড়িগুলো, ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। আর এটা মডেল দশ।
মডেল দশ, পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজও আপনার ভরপুর আছে, জুলাই পঁচিশ, জুলাই ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ আর এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার একুশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, দাম কিন্তু কমবে, আসলে কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম অবশ্যই কম, আসলে সম্মান করা হবে।
হ্যাঁ, সম্মান করা হবে, আসেন দেখেন চালান, কিন্তু আপনার সম্পদ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আপনারা আসেন, গাড়িটা দেখেন, আশা করি পছন্দ না হওয়ার মতো গাড়ি না, একদম পছন্দ হওয়ার মতো একটা গাড়ি এবং খুব আনকমন কালার এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
আমাদের আরো একটা গাড়ি আছে এগারো মডেল, এগারো মডেল পাল কালার, রেজিস্ট্রেশন কত সালে?
পার্ল কালার, আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
উনিশ সিরিয়াল। এটাও কিন্তু প্রজেকশন হেডলাইট, পাল কালারের গাড়ি, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল। এটাও কিন্তু খুব ভালো একটা দারুণ গাড়ি, আসতে পারেন দেখতে পারেন। আর এটার ভিতরটা কিন্তু অসাধারণ, এটার কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ওয়ান ডোর পাওয়ার। সবাই মাত্র গ্যারেজ থেকে আসছে, আমরা এই অবস্থায় গাড়িটা দেখাই দিলাম। খুব সুন্দর একদম অসাধারণ একটা গাড়ি, এগারো মডেলের একটা এক্স নোয়া গাড়ি। যারা নিবেন দেরি না করে, দশের আছে, এগারোর আছে, চারের আছে, দুইয়ের আছে, ইনশাল্লাহ চলে আসেন। মডেল
মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, চাবি স্টার্ট, one door power,
হ্যাঁ আঠারোতে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, এটা চাবি স্টার্ট এবং door one door power, projection headlight, pearl colour. Papers গুলো কি অবস্থা আছে?
papers আছে আপনার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আর এইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস বাইশ লাখ, বাইশ লাখ।
বাইশ লাখ। আসলে তো কমানো যাবে, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে কমানো যাবে, কথা বলার অপশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন Narayanganj car hat, আইজা কার পয়েন্টে।